আসসালামু আলাইকুম, Shalma Mallick ব্লগে তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। শীত তো মোটামুটি পড়িয়ে গেছে, তাই শীতের সবজি দিয়ে আজকে সন্ধ্যার টিফিনে একটু পাস্তা বানাবো। এখানে দুটো গাজর ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, 4-5টা মতো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, নিয়েছি একটা টমেটো। আর ওইদিকে পাস্তাটাও সিদ্ধ করতে দিয়েছি। পাস্তাটা সিদ্ধ করার সময় দু ফোঁটা সাদা তেল দিয়েছিলাম যাতে একে অপরের গায়ে না লাগে। এখানে অর্ধেকটা ক্যাপসিকাম কুচি করে নিচ্ছি। আর রসুনের ফ্লেভারটা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তাই শুধু আদা কুচি দিচ্ছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, পেতের মধ্যে ছেঁকে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল গরম না হতে হতেই দিয়ে দিয়েছি আদা কুচি করে রাখা। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করব আর হালকা ব্রাউন করব। ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, তার সঙ্গে টমেটো। একসঙ্গে সমস্ত সবজিগুলো দিয়ে এখন পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করব। চিনিটা কেন অ্যাড করলাম, কারণ হচ্ছে এই সবজির কালারগুলো যাতে একই থাকে। তো চলো, গাজরটা তো সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখন ডিমের ভুজিয়াটা করে নেব। ডিমের ভুজিয়াটা আগে করে নিলেও হয় আর এখন দিলেও হয়, অসুবিধা নেই। তো একটা ডিম দিয়েছি, তোমরা চাইলে দুটো ডিমও দিতে পারো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ডিমের ভুজিয়াটা ভালো করে সবজির সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন একটু চাউমিন মশলা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো সয়া সস, পরিমাণ মতো টমেটো সস আর পরিমাণ মতো চিলি সস। এই উপকরণগুলো দিয়েও আবারও মিক্স করে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর পাস্তাটা যখন পেতের মধ্যে ঢেলেছিলাম একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম যাতে একে অপরের গায়ে না লাগে। সাদা তেল তো দিয়েওছিলাম, আর এইভাবে করে নিলেও গায়ে একে অপরের লেগে যাবে না। তো সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে আরেকটু দিয়ে দেবো চাউমিন মশলা। তো চাউমিন মশলা দিয়ে দিয়েছি। পাস্তা তো রেডি। এখন টেবিলে অপেক্ষা করছে দর্শক, তাদেরকে খেতে দিতে হবে, মানে আমার বর, ছেলে, মেয়ে। তো প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে বেড়ে নিচ্ছি। উপর থেকে একটু টমেটো সস দিয়ে পরিবেশন করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।